আপনার একদম ফিটিং হয়েছে সুন্দর, ভালো লাগতেছে আপনারে।
লম্বা দিক দিয়েও
হ্যাঁ,
এই কিন্তু অনেক নিতে পারে।
এই আমি যেটা পরে আছি
এগুলো অরিজিনাল গার্মেন্টস এটা। আমার ওই কালারটা ভালো।
তার মানে কালার ঠিক আছে তো? সাদা এতে এত ময়লা কে?
ফ্রেশ আছে, ফ্রেশ দ্বিগুণ। সব করতেছেন।
জিন্স আপনার ওরকম কোয়ালিটিফুল কিছু নাই। হুম।
Hi everyone, welcome my new vlog. আসসালামু আলাইকুম এভরিওয়ান। অ্যাকচুয়ালি আমি নিয়ে আসছি আমার নতুন একটা ব্লগ। এটা আপনারা দেখে সবাই তো খুবই মনে হয় কনফিউজ যে এই মেয়ে তীব্র বাংলাদেশের গরমে কেন এই শীতের পোশাক কিনছে, ইভেন কেন সেটা বা আমাদের সাথে শেয়ার করছে। অ্যাকচুয়ালি আমি চলে যাচ্ছি নেদারল্যান্ডে। I am going to Netherland, that's why এখানে তো উইন্টার কান্ট্রি, ইউরোপে প্রচুর পরিমাণ ঠান্ডা পড়ে, ইভেন সেটা প্রচুর বলতে মাইনাস ডিগ্রি পর্যন্ত যায়, এটা সবাই জানে। সো মোটামুটি আমি যেন একটু সামার কালেকশনও নিচ্ছি, ইভেন হচ্ছে উইন্টারও যেন পড়তে পারি, মাইনাস ডিগ্রিতেও যেন পড়তে পারি, এগুলোর জন্য একটু ক্লদিং দেখছিলাম। অ্যান্ড আমি এখানে চলে এসেছিলাম হচ্ছে বঙ্গ মার্কেটে। ওদের এখানে মোটামুটি কালেকশন খুব ভালোই ছিল। আমি অন্য অন্য জায়গাতেও দেখেছি, নিউ মার্কেট বা আদার্স যেসব আছে তার থেকে এখানে কালেকশনগুলো আমার ভালোই মনে হয়েছে। ইভেন এখানে মোটামুটি ওদের যে শপটা আসলে আমি ওইভাবে ভিডিও করি না, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম, ইভেন নিজের <laughs> কেনাকাটা নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, that's why আসলে শপটা ওইভাবে দেখানো হয়নি। তবে ওদের কালেকশনও অনেক ছিল, দোকানটাও বেশ মোটামুটি অনেক ভালো। এটা হচ্ছে বঙ্গ মার্কেটে উইন্টার কালেকশনের যে ফোর্থ ফ্লোর মেবি। আমার দোকানটার নাম এক্স্যাক্টলি মনে নাই, that's why আপনাদেরকে রিকমেন্ড করতে পারছি না। বাট ওদের কালেকশন মোটামুটি খুব ভালো ছিল। আমি এখানে অনেকেও দেখাচ্ছিলাম। এখানে একটা মজার বিষয় হয়েছে, সেটা হচ্ছে আমি আমার জন্য সব কিছু চুজ করছিলাম এবং ওকে দেখাচ্ছিলাম, সে মাঝখান থেকে বলে উঠে এগুলো সব আমার পছন্দ হয়েছে। That's why আমি আর ভাইয়া মজা করছিলাম, হাসছিলাম যে আমি চুজ করছি আমার জন্য, আর সে মাঝখান থেকে বলছে হ্যাঁ আমার ভীষণ পছন্দ হয়েছে। এই জন্য আমরা তিনজন খুব মজা নিচ্ছিলাম যে এতক্ষণ ধরে চুজ করছে আমার জন্য, ও ভাবছে ওর জন্য, মানে এই নিয়ে দুজনের মধ্যে মারামারি লাগছে। এখন ও বলছে এটা আমি নিবো, এবার দেন আমি বলছি না আমি এতক্ষণ ধরে আমার জন্য চুজ করেছি। সে সকালে আসছি ভাই, আমি সকালে এসে চুজ করে মাত্র 4টা বা 5টা কালেকশন। আমার আসলে মার্কেটে গেলে আসলে এত দ্রুত খুব মানে অনেক আছে না যে না 5টা দেখেছি ওর মধ্যে একটা নিয়ে যায়, আমি আসলে ওই ম্যাটেরিয়ালস না, আমি একটু আমার মতো করে মানে অনেক ঘেঁটি, মানে অনেক 10টা দেখে আমার মনে হয় একটা চুজ হয় এরকম। যাই হোক, এর মধ্যে ভাইয়া একটা দেখাচ্ছিল, ও মানে মোটামুটি এগুলো পছন্দই করছিলাম। পরে আমি আমার মতো বলছি যে ভাই আমি পরবো, আমার জন্য নিয়েছি, তোমার ভালো লাগলে তোমাকে আমি শেয়ার করবো, সমস্যা নাই।
এর মধ্যে এগুলোও দেখছিলাম, আমি আর বলছিলাম যে না না দুজনে পড়তে পারবো, এগুলো দুজনেই পড়তে পারবো, ভালো আছে, বাট এগুলো ওর হবে। উইন্টারের জন্য মোটামুটি আমি বেশ ভালোই কিছু কালেকশন নিয়েছি, যেমন শেরপা নিয়েছি, মানে এই যে আপনি জ্যাকেট দেখছিলেন আপনারা, যে জ্যাকেটটা আমি পরছি এটার ভিতরে শেরপা ছিল, মোটামুটি ভালোই গরম, গরমে মানে বাংলাদেশে আপনি ইউজ করতে পারবেন না। দেখতে ভীষণ পাতলা, বাট আমি দোকানের ভিতর পরেছিলাম, দোকানের ভিতরে তো এসিও ছিল, 2 সেকেন্ড মেবি পরেছিলাম, তারপর আমি দেখছি আমার ভিতর থেকে গরম লাগা শুরু হয়ে গেছে, অনেক মানে প্রচণ্ড গরম। জানি না আসলে মাইনাসে এগুলো কাজ করবে কিনা, বাট বাংলাদেশ থেকে কিন্তু বাইরের দেশে প্রচুর পরিমাণ গার্মেন্টস যে আইটেমটা আছে এটা এক্সপোর্ট হয়, এটা মেড ইন বাংলাদেশ। বা আপনি ইউরোপ, কানাডা বিভিন্ন দেশে গেলে দেখবেন বড় বড় শপে যে নর্মালি বাংলাদেশ থেকে কিন্তু এক্সপোর্ট হচ্ছে, ইভেন ওইটাই ওইখানে সেল দিচ্ছে। বড় বড় শপ যেমন আছে প্রাইমার্ক, তারপর ইউরোপে বিভিন্ন আপনার বড় বড় শপ আছে, প্রাইমার্ক আছে, শেইন আছে। এখানে গেলে আপনি দেখবেন নর্মালি ইউরোপে যারা থাকে তারা অবশ্যই যদি আমার ভিডিও দেখে তারা বুঝতে পারবে যে আমি আসলে কতটা অথেন্টিক বলছি। সেম ড্রেসটাই আপনি ওইখানে যে কিনতেছেন বাট প্রাইস পড়তেছে, আপনি এখানে 600 টাকা দিয়ে কিনছেন, ওইখানে গেলে আপনার নর্মালি পড়বে 6000 টাকা। তবে হ্যাঁ, এখানে একটা জিনিস আছে যে বাংলাদেশ থেকে যেটা এক্সপোর্ট করতেছে গার্মেন্টস থেকে, এরা একটু কোয়ালিটিটা বেস্ট দেয়। আমরা আসলে যে বাংলাদেশে আমরা যে দেশি, আমরা আসলে ওই কোয়ালিটিটা পাই না, আমাদের কাছে পর্যন্ত এসে পৌঁছায় না, because ওইখান থেকে ভালো সব কিছু এক্সপোর্ট করার পর ন্যূনতম মানে যেটা থাকে, আমরা বাইরের দেশে এক্সপোর্ট করতেছি বাট আমরা সব থেকে বাজে জিনিসটা আমাদের হাতে এসে পৌঁছাইতেছে। যাই হোক, কিছু তো করার নাই, আমাদের এভাবেই ম্যানেজ করে চলতে হবে। আর এটারও একটা কারণ আছে, কারণ ওরা ন্যায্য মূল্যে কিনতেছে, বাট আমরা কি করি, 2 টাকা যদি ভাই বেশি হয়েছে তাহলে আমরা ওই 2 টাকা নিয়ে মারামারি করে লাগাই দিই। That's why হচ্ছে ওরাও আসলে জেনেই গেছে, বুঝেই গেছে যে বাংলাদেশের মানুষরা আমরা আসলে ভালো কোয়ালিটি কি, ভালো কোয়ালিটিফুল জিনিস আসলে চিনিও না, আর কেনার মতো আসলে আমাদের অ্যাবিলিটিও নাই, নাকি আমরা কিনি না এটা আমরা জানি না। হয়তো আমাদের মাইন্ডসেটই হয়ে আসছে ভাই এটা 600 টাকা দিয়ে কিনবো মিনস 600ই, এর বেশি আমরা ঊর্ধ্বে যাবো না। বাট আপনি একটু রেঞ্জটা বাড়ান, দেখবেন কোয়ালিটিফুল পাবেন। আপনি 10টা না কিনে একটা কিনে, এটা আসলে আমার থিওরি। আমি অনেকে আছে যে আমি 10 টাকা দিয়ে 10 জোড়া জুতা কিনবো, বাট আমার থিওরি হচ্ছে ভাই আমি এক জোড়াই জুতা কিনবো 10 টাকা দিয়ে। আমি ওই 10 জোড়া আপনি যতদিন না পরতে পারবেন, ওই এক জোড়াই আপনি ততদিন পরতে পারবেন। যাই হোক, একটু বেশিই বলে ফেলছি মনে হয় এগুলো নিয়ে। আর এখানে যে ইয়া দেখছিলাম, সত্যি বলতে আমার এই যে হুডিগুলো একটু ছোট হয়ে গিয়েছে। আর হুডিগুলো আমার এত বেশি পছন্দ হয়েছে যে আমি আসলে রেখেও যেতে চাচ্ছিলাম না। হুডিগুলোর একটু সাইজ ছোট হওয়ার কারণে আমি আবার নতুন করে চাই হুডি খুঁজতে না। আর ওইটা আমি যে ওইখানে বসে একটু ট্রায়াল দিব, ওইখানে ট্রায়াল, তবে হ্যাঁ ওখানে ট্রায়ালের কোনো জায়গা নেই, আপনাকে উপর থেকেই দেখে নিতে হবে। তারপর আমি যেগুলো পারছিলাম, যেগুলো আপনার চেইন সিস্টেম ছিল সামনে, একটু ট্রায়াল দিয়ে নিচ্ছিলাম যে ঠিক আছে কিনা, চলবে কিনা মোটামুটি। তবে হ্যাঁ এটা নেই নাই, এটা কালারটা আমার পছন্দ ছিল না, আমি একটু অন্য ডিফারেন্স, এই কালার আমার আছে অলরেডি, আমি চাচ্ছিলাম যে আমি ডিফারেন্ট ডিফারেন্ট কালার, একই কালার যেন 2টা 3টা না হয়ে যায়। আর সব থেকে আমি একটা বড় ভুল করেছি, আমি প্রচুর পরিমাণ উইন্টার কালেকশন নিয়ে আসছি।
সামারের কোনো কালেকশনই আমি কিনি নাই। ইভেন কোনো কালেকশনে আমি খুব একটা ভাবি না। আসলে আমি ভেবেছি যে উইন্টার that's mean তো বেশি বেশি করে উইন্টার কালেকশন নেওয়া দরকার।
উইন্টার কালেকশন তো মাস্ট have, বাট তার পাশাপাশি সামার কিছু কালেকশনও রেখেন যাতে আপনি বাসায় পড়তে কমফোর্ট হন।
বাট বাসায় পরার জন্য যদি আপনারা কেউ যান, আমার মতো কাইন্ডলি এই ভুলটা করবেন না।
আর মোটামুটি ইউরোপের যে
বাসাগুলো এগুলো নর্মালি কাঠের বাসা হয়, বাসার ভিতরে খুব একটা ঠান্ডা ওইভাবে লাগে না। আপনি অ্যাজ ইউজুয়াল নর্মাল ড্রেস আপই পরতে পারবেন। আর বাইরে গেলে তখন আপনার প্রচুর পরিমাণ মাইনাসের ড্রেস দরকার হয়। তবে আমার মন ভীষণ খারাপ ছিল। প্রথম অবস্থায় একটু ভালো ছিল যে আমি আমার পছন্দ মতো বেশ কিছু কালেকশন পেয়েছি, বাট পরবর্তীতে দেখি সেগুলো সব ছোট হয়ে গিয়েছে। That's why একটু মন খারাপ ছিল। পরবর্তীতে এক সাইজ পেয়েছি বড়, এর জন্য ভাইয়াকেও বলছিলাম যে আমি একটু, ভাইয়া আমাকে বারবার বলছিল পরে দেখো, পরে দেখলে কেমন হয়। এর জন্য পরে দেখছিলাম যে পরার পর আসলে কেমন লাগে। তো মোটামুটি আমি আসলে বোরকা, তারপর হিজাব, আর ভিতরে তো আরও ড্রেস আপ ছিল, আর জন্য একটু টাইট টাইট লাগছিল। তবে মোটামুটি আমার মনে হয়েছে যখন আমি ইজিলি পরবো তখন হয়তো এতটা একটা টাইট ফিটিং মনে হবে না।
এর পাশাপাশি কিছু স্নো বুটও তো দেখতে হবে। স্নো বুটের কথা ভাইয়াকে বলি, উনি কিছু স্নো বুট অলমোস্ট আনতে গিয়েছে আর কিছু হচ্ছে প্যান্ট। তো আমি স্নো বুট যখন নিয়ে আসি, আসলে আমি এর আগেও একটা দোকানে স্নো বুট দেখেছি, বাট আমার ওইটা পছন্দ হয়েছিল ভীষণ, বাট ওটার কালার ছিল না। ওনার কাছে যে কালারটা ছিল এটা ছিল হচ্ছে লাইক মেরুন কালার, আর আমার দরকার ছিল ব্ল্যাক। তো ওনাকে আমি ওটা বুঝিয়েছি যে আমি কী টাইপের জুতা চাচ্ছি, বাট উনি বুঝতে পারে না, that's why আমি জুতাটা রেখে দিয়েছি। অ্যান্ড হ্যান্ড মোজা ছিল, হ্যান্ড মোজা যেগুলো নিয়ে এসেছিলো এগুলো হচ্ছে টাচ স্ক্রিন ছিল, এর জন্য আমি একটু চেক করছিলাম যে এটা কতটুকু কি টাচ করলে ফোন চলবে কিনা, এই জন্য দেখছিলাম যে কেমন কি। আর এদিকে ভাইয়ার সাথে, আর সত্যি বলতে আমি ভাইয়াকে ভীষণ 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 মিস করি। আমি আর ভাইয়া ছিলাম অলওয়েজ টম অ্যান্ড জেরি। ভাইয়ার যে বড় বড় একটা পেট, এই যে ভাইয়ের সাথে এখনও রাইট now ফাজলামো করছি। ভাইয়াও সারাক্ষণ আমার পিছনে লেগে থাকে, আমিও ভাইয়ের পেছনে লেগে থাকি। তার যে বিশাল একটা পেটু আছে, ওই পেটুর উপর আমি সবসময় তাকে খেপাইতেই থাকি যে অলমোস্ট ওইখানে যদি ফুটবল আমি খেলতে যাই, নর্মালি এখানে ফুটবল খেলতে পারবো। ইভেন আমার কাছে মনে হয় যে নর্মালি 13 মাস সারাক্ষণই ভাইয়াকে আমি খেপাইতে থাকি যে এখনই মনে হয় আমার ভাগ্নি ভাইপো চলে আসবে। তো ভাইয়া বলে হ্যাঁ হ্যাঁ আমি 13 মাসে আছি তো সমস্যা নাই। হোয়াট এভার, আমি টাচ স্ক্রিনটা একটু চেক করছিলাম, বাট ওইভাবে আসলে ভালো কাজ করে না। আর উনি আপনাদেরকে আসলে সবগুলো প্রাইসের সম্পর্কে তো কোনো আইডিয়াই দেওয়া হয় নাই। প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দিয়ে উনি আমার হাত মোজাটার প্রাইস চেয়েছিল 900 সামথিং। তো 900 টাকা দিয়ে এই হাত মোজা কেনার আমি মনে করি না যে কোনো মাইনে আছে। এর থেকে ইউরোপে আমি এই সেম প্রাইজে এর থেকে ভালো কোয়ালিটি পেয়ে যাবো, that's why আমি ওটা রেখে আসছি। অ্যান্ড হচ্ছে কিছু প্যান্ট দেখাতে বলেছিলাম, প্যান্ট দেখিয়েছিল, বাট প্যান্টও আমার ওইভাবে পছন্দ হয় না। অ্যান্ড হুডিগুলোর প্রাইস চেয়েছিল হচ্ছে 800 করে, বাট আমি ওনার সাথে একটু নেগোসিয়েশন করে মোটামুটি 600 টাকা করে নিয়েছি। আর শেরপার যে ইয়াগুলো যা হুডি ছিল ওইগুলোর প্রাইস চেয়েছিল, জিপার যেহেতু ওগুলোর প্রাইস চেয়েছিল মেবি 1800 টাকা, আমি ওটা নিয়েছিলাম 1200 টাকা করে। আর স্নো বুট আপনি নর্মালি যদি কিনতে চান, এটাও আমি ইউরোপ থেকে নিয়ে নেবো, that's why snow বুটটা নেই না, আমার পছন্দ হয় নাই, তাই আমার যেটা পছন্দ না হয় ওইটা আমি আসলে কিনে না। তো স্নো বুট আপনি নর্মালি যদি নিতে চান 2500 থেকে 3000 টাকার মধ্যে ভালো ভালো বসুন্ধরা বা আপনার পলোয়ার্স আছে, এগুলো জায়গা থেকে আপনি ভালো ভালো স্নো বুট পেয়ে যাবেন। এখানে আমার পছন্দ হয়নি, যদি এখান থেকেও নিতে চান এই সেম রেঞ্জেই মোটামুটি পেয়ে যাবেন আপনারা। তবে কোয়ালিটি ভালো ছিল, আমার জাস্ট ওদের ডিজাইনটা পছন্দ হয়নি। আর এই যে পেটুক আবার চলে আসছে সামনে, পেটুকের তো খেয়ে কাজ নাই, পেটুটা একটা আছে বিশাল। আমি ভাইয়াকে বলছিলাম ভাইয়া আমি তো সকাল থেকে দেখছি আমার তো পা ব্যথা হয়ে গেছে, আপনি কেমন নির্দয় মানুষ যে, তাই তাকে একটু দাঁড় করিয়ে দিয়েছি, তাই একটু সে ভাবসাব নিয়ে উঠে দাঁড়িয়েছে, না ঠিক আছে ওকে ফাইন, তুমি বসো রেস্ট করো আমি দেখছি। এই যে এর মধ্যে তার বসে থাকতে থাকতে তার অলমোস্ট ঘুমও চলে আসছে। আমি বুঝি না ভাই, সে 24 আওয়ার্স ঘুমাইতে পারে, তাকে যদি আমি শুয়ে রাখি সে 20, তার খাওয়া দাওয়া কিছু লাগবে না, শুধু ঘুমাইতেই পারবে। এই যে একটু প্যান্ট দেখছিলাম, আসলে প্যান্টের কোয়ালিটিগুলো তো বলেছি যে প্যান্টগুলো আসলে পছন্দ হয়নি, তাই প্যান্টগুলো আর নেওয়া হয়নি।
এরপর আমি একটু ক্যালকুলেশন করছিলাম যে উনি আমার কাছে যে প্রাইসটা চেয়েছে, ওভারঅল আমার যে কোয়ান্টিটিগুলো ছিল এগুলো আসলে কেমন কি পড়বে দাম। তো আমার কাছে মোটামুটি হ্যাঁ, তবে একটা মজার বিষয়, আমি কিন্তু মোটামুটি খুব ভালো দর কষাকষি করতে পারি। আর এই দেখেন আমার ওয়ালপেপার অলমোস্ট আইফেলের একটা ছবি দেওয়া আছে। খুব ইচ্ছা আমি যাব ফ্রান্সে, প্যারিসে যে একটা ছবি তুলবো। হ্যাঁ, আমি প্যারিসে যখন যাবো ওইটা ব্লগও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। মোট কথা হচ্ছে আপনি যদি দাম দর করতে পারেন তাহলে আপনি জিতবেন, এটা হচ্ছে বড় কথা। ওকে ফাইন, দোয়া করেন নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।